অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে সংযুক্ত আমিরাত সরকার। এই কর্মসূচির আওতায় অবৈধ প্রবাসীরা পাবেন বৈধ হওয়ার সুযোগ। এর ফলে প্রবাসীদের দীর্ঘদিনের সমস্যা গুছবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আমিরাত সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য চিত্রে desk report.
Visit visa কিংবা অন্যান্য ভিসায় বাংলাদেশ থেকে প্রতি বছর সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান লাখো বাংলাদেশি। বর্তমানে সেখানে রয়েছেন প্রায় 10 থেকে 12 লাখ প্রবাসী বাংলাদেশি। ভাগ্য বদলের আশায় দূর প্রবাসে গেলেও ভিসার মেয়াদ শেষ হলে তাদের ঝামেলায় পড়তে হয়। ভিসার মেয়াদ শেষ হলে অবৈধ নাগরিক হিসেবে জেল জরিমানা সহ অন্যান্য আইনি জটিলতায় পড়তে হয় প্রবাসী বাংলাদেশিদের। অবৈধ হয়ে পড়া প্রবাসীদের জন্য সুখবর দিচ্ছে আমিরাত সরকার। সেপ্টেম্বর থেকে 2 মাসের জন্য ঘোষণা করা হয়েছে সাধারণ ক্ষমা, যাতে বৈধ হওয়ার সুযোগ পাবেন প্রায় 50,000 প্রবাসী। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছে আমিরাত কর্তৃপক্ষ।
বিভিন্ন কারণে এখানে তারা ইরেগুলার হয়েছেন। এই সমস্ত ইরেগুলার প্রবাসী বাংলাদেশি এই সুযোগের আওতায় তারা রেগুলার হতে পারবে। যারা দীর্ঘদিন অবৈধভাবে আছে তাদের যে ফাইন আছে, এই অ্যামনেস্টির আওতায় তাদের সেই ফাইন দিতে হবে না।
সাধারণ ক্ষমার আওতায় অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার সুযোগ পাবেন, অথবা তারা চাইলে কোনো আইনি জটিলতা ছাড়াই নিজ নিজ দেশে ফেরতও যেতে পারবেন। তবে ভিজিট ভিসায় অবৈধ যে সকল বাংলাদেশি আছেন তাদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
তা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা এ ধরনের সমস্যা আছেন, এখানে ইরেগুলার আছেন, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। আমাদের প্রত্যাশা হবে যারা এ ধরনের সমস্যা আছেন তারা যেন এই সুযোগটি অ্যাভেল করেন এবং এখানে বৈধভাবে বসবাস করেন।
আমিরাত সরকারের এমন সিদ্ধান্তে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
আমিরাত সরকার যে সুযোগটা আমাদেরকে দিয়েছে, এখন আমরা যারা অবৈধ আছি তারা হয়তো না দিয়ে আমরা বাংলাদেশে চলে যেতে পারতেছি, অথবা আমরা বৈধ হওয়ার একটা সুযোগ থাকতে পারে।
বাংলাদেশে যারা অবৈধ অবস্থান করতেছে বা যারা অবৈধ হয়ে গেছে, ব্ল্যাক লিস্টে আছে বা প্রচুর ফাইন আছে, এখন সংযুক্ত আরব আমিরাতের সরকার আমাদের জন্য এত সুন্দর একটা সুযোগ দিয়েছে যে কোনো ফাইন, সব ধরনের ফাইন মওকুফ এবং ব্ল্যাক লিস্ট সব রিমুভ।
আমিরাত সরকার আমাদের জন্য খুবই একটা সুসংবাদ দিয়েছে, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এটা এখন পর্যন্ত আমাদের কাছে যেটা নিউজ আছে, শুধু যারা রেসিডেন্স আছে এখানে, যাদের রেসিডেন্সি ছিল, তাদের যাদের ফাইন আছে রেসিডেন্সির উপরে, তারা শুধু সাধারণ ক্ষমতার আওতায় আসবে। তাদের ফাইন মাফ করে তারা নতুন করে ভিসা লাগাইতে পারবে।
এর আগে 2018 সালে সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছিল আমিরাত সরকার। সে সময় 50,000-এর বেশি প্রবাসী বাংলাদেশি বৈধতার সুযোগ পায়। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।